তার মানে রসুনের দাম বাড়তি, রসুনের দাম বাড়তি, 10 টাকা বাড়ছে, আলুর দাম সীমিত।
বাড়তি 10 টাকা বাড়ছে কালকে থেকে।
আচ্ছা, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো। চলে আসলাম ঢাকার ঐতিহ্যবাহী সাদেক খান কৃষি মার্কেট মা এন্টারপ্রাইজ, যেখানে পাওয়া যাচ্ছে আলু, পেঁয়াজ, রসুন, আদা, এক কথায় অ্যাভেলেবেল ঘরভর্তি, সবসময় পাওয়া যায়, এখনও আছে। তো আমার সামনে আছে মা এন্টারপ্রাইজের কর্ণধার জসিম উদ্দিন ভাই। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ব্যবসা কেমন যাচ্ছে ভাইয়া?
ব্যবসা ভাই মালের বাজার কম তো, বেশি তো, এই কারণে ব্যবসা কেনা কম।
মানে কম বলে কাস্টমার কম নাকি বেশি বলে কম?
মালের বাজার বেশি, কাস্টমার কম।
আচ্ছা, তো আপনার ঘরে কি কি পাওয়া যাচ্ছে ভাইয়া?
আলু, পেঁয়াজ, আদা, রসুন।
তো ভাইয়া শুরুতে কি কি আলু পাওয়া যাচ্ছে?
রংপুরের লাল আছে, রাজশাহীর সাদা আছে,
পেঁয়াজ কি কি আছে?
পেঁয়াজ আছে ফরিদপুরের, পাবনার,
আচ্ছা, রসুন,
রসুন চায়না আছে ভাই, দেশি নেই,
আদা।
আদা চায়নার আছে।
তো ওভারঅল দাম বাড়তি নাকি আজকে সব কিছু মিলে দাম বাড়তি না?
হ্যাঁ, দাম বেশি।
আচ্ছা, তো দর্শক মা এন্টারপ্রাইজের দুইটা আলু পাওয়া যাচ্ছে, দেখতে পাচ্ছেন লাল আর সাদা, রংপুরের স্টিক, রাজশাহীর ডায়মন্ড না? দেখতে পাচ্ছেন খুবই চমৎকার আলু। তো ভাই এটা কত করে আজকের বাজারে?
লাল স্টিক চলতেছে আপনার 43 টাকা।
43 টাকা আজকের বাজারে, আজকের ঘরে মা এন্টারপ্রাইজ।
আজকে বাজারে।
আর সাদাটা কত ভাইয়া?
সাদায় রাজশাহী ডায়মন্ড চলতেছে আপনার 45 টাকা।
45 টাকা আজকের বাজার, আজকের ঘরে না? আচ্ছা, তো ভাইয়া দেখতেছি আরো কিছু কিছু চমৎকার রসুন, এটা চায়না রসুন পাওয়া যাচ্ছে। তো চায়না রসুন না?
চায়না রসুন, জি চায়না রসুন আজকে বাজারে চলতেছে 210 টাকা।
কত করে আজকের বাজার চায়না রসুন? 210 টাকা। তার মানে রসুনের দাম বাড়তি, রসুনের দাম বাড়তি, 10 টাকা বাড়ছে, আলুর দাম সীমিত।
বাড়তি 10 টাকা বাড়ছে কালকে থেকে।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন আরেকটি চমৎকার আদা, এটা কি আদা ভাইয়া? চায়না আদা।
চায়না আদা আজকে বাজারে 180 টাকা।
আচ্ছা, কত করে আজকের বাজারে? 180 টাকা। তারপরে রসুনের দাম ঠিক আছে, আদার দামও ঠিক আছে, আর নাকি রসুনের দাম বাড়তি, আদার দামও বাড়তি, আলুর দাম ঠিক আছে।
রসুন দাম বাড়ছে 10 টাকা বাড়ছে।
আচ্ছা, তো দর্শক দেখতে পাচ্ছেন আর কিছু চমৎকার পেঁয়াজ পাওয়া যাচ্ছে ভাইয়ের ঘরে, মা এন্টারপ্রাইজ বলে কথা। ভাই বলে কি পেঁয়াজ ভাইয়া?
এটা পাবনায় পেঁয়াজ, পাবনা
পাবনায় পেঁয়াজ, তার মানে অনেক কম নাকি?
বাজার কম।
কত করে ভাইয়া পাবনার পেঁয়াজ?
কালকে ছিল 60 টাকা, আজকে 55 টাকা।
55 টাকা। তার মানে পাবনার পেঁয়াজের দাম কমে গেল, অনায়াসে 5 টাকা কমে গেল না?
হুম হুম
তাহলে আপনার ঘরে কমে পাচ্ছে, এক কথা আপনার ঘরে কমে পাচ্ছে। তো কি কি পেঁয়াজ আছে আপনার ঘরে? শুধু পাবনা, ফরিদপুরে কোনগুলো ভাইয়া?
পাবনা আর ফরিদপুর, ফরিদপুরে যায় এটা
আচ্ছা, তো দর্শক দেখতেছি ফরিদপুরের পেঁয়াজ পাওয়া যাচ্ছে ভাইয়ের এখানে। তো ফরিদপুরের পেঁয়াজ কত করে আজকের বাজারে ভাইয়া?
আজকে বাজারে 54 টাকা।
54 টাকা। তার মানে 55-54 টাকা পাচ্ছেন মা এন্টারপ্রাইজ অনেক কম, এক কথা কি অনেক কমে পাচ্ছেন পেঁয়াজ আজকের ঘরে, আজকের এই দামে না? তো যেগুলো দেখতেছি আলু ভাই, এগুলো কি আলু?
এগুলো রাজশাহী ডায়মন্ড রংপুরে।
রাজশাহী ডায়মন্ড আর রংপুর স্টিক। আচ্ছা, তো দর্শক আশা করি বুঝতে পারছেন ভাইয়ের এখানে কিন্তু আলু, পেঁয়াজ, রসুন, আদা সব কিছুর মাঝে দেখতেছি পেঁয়াজের দামটা মোটামুটি একটা নর্মাল একটা প্রাইস আছে যেটা সবাই নিতে পারবে। অন্যান্য ঘরে 70 টাকা 65 টাকা পাচ্ছে, বাইরের ঘরে 54-55 টাকা পাচ্ছে, অনেক কমে কিন্তু। সে পরিপ্রেক্ষিতে আসলে পাবেন ভাইয়ের ঘরে মা এন্টারপ্রাইজে কিন্তু আদার দাম বেশি, রসুনের দাম একটু বেশি। সেই পরিপ্রেক্ষিতে কি মনে হয় আগামীতে কি হবে ভাইয়া?
কালকে দাম বেশি থাকবে ভাই, আজকে বাজার অনেক বেশি। কালকে 70 টাকা 72 টাকা পেঁয়াজ বেচতে হয়েছে।
আচ্ছা আচ্ছা, তারপরে ঘরের নাম কি ভাইয়া?
Messrs Maa enterprise, 01732404807।
phone নাম্বারটা? হুম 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 thank you.